দিল এটার অনুমোদন, সে অনুমোদন যে দিছে এখানে সিগনেচার আছে, ওরে ধরেন। আমলা নিয়ন্ত্রিত দেশ হলে সেখানে কি হবে? এখানে প্রাকৃতিক দুর্যোগ হবে, আল্লাহর গজব পড়বে। আমলারা তো কোনো শুভ কাজ করে না, আমলারা করে অশুভ কাজ। এই 50 বছরের স্বাধীনতার 50 বছরে সবচেয়ে জঘন্য কাজ কি করেছে দেশে? রাজনীতিক নেতারা করে না, আমলারা করেছে। মানুষ যখন অমানুষ হয়ে যায় তখন কি হয়? প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়। আর আমরা বলি কি আল্লাহর গজব। আল্লাহর গজব নয়, এটা প্রাকৃতিক দুর্যোগ। কিসের জন্য? মানুষের জন্য। মানুষ অমানুষ হয়ে গেলে তো এরকম আগুন লাগবে। আবার সরকার তদন্ত কমিটি গঠন করবে, তদন্ত কমিটি গঠন পরে কি হবে? সঠিক তথ্য এনে দিবে না ওরা। বা আপনার টাকার বান্ডিল খেয়ে কেউ এমনি লিখবো, কেউ এমনি লিখবে। টাকার জন্য মানুষ যখন অমানুষ হবে তখন তো এইভাবে হবে। আরও ভয়ঙ্কর অনেক কিছু এই জাতির জন্য অপেক্ষা করতেছে। কেননা আজকে প্রধানমন্ত্রী কি বলছেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে কেউ নিয়ম মানে না, কেউ 1 ইঞ্চি জায়গা ছাড়ে না, তো এটা সঠিক কথা বলেছেন। তো এই যে যারা এই আবাসন এরিয়া, আবাসিক এরিয়া আপনি কিভাবে হোটেলের আপনার অনুমোদন দিল, কারা হোটেলের অনুমোদন দিল, আর যে লোক এখানে হোটেলটা করলো সে কিভাবে পালায় এখান থেকে? এটা আমাদের সরকারের কাছে অভিযোগ করতে পারি, কোনো লাভ হবে না তো। কারণ আমাদের টাকায় সব মানুষকে কিনে ফেলে। মানুষ অমানুষ, মানুষ এভাবে কিভাবে অমানুষ হয় টাকার জন্য? এটা জগতে কোথাও নাই, পৃথিবীর সভ্য জগতে কোথাও এই নাই। ভবন নির্মাণ আগে আপনার এই জায়গায় এই ভবনটা কেমনে হলো? এদিকে 4 আঙ্গুল জায়গা নাই, ওদিকে 1 আঙ্গুল জায়গা নাই, এটা কারা করে? রাজউকের আপনি ধরেন একজন আইসা বললো যে ভাই আমার তো এত টাকা দিতে হবে, রাজউক বললো যে না এত টাকা না, আপনি আরও এত টাকা দেবো, তো রাজউক তো সাথে সাথে সিগনেচার দিয়ে দেয়। এটাতেও হয়ে আসছে। আপনার ঢাকা শহরে একটা বিল্ডিং করো আপনার নিয়ম কানুন মেনে হয়েছে, হয় নাই। আমার কোটিপতিরা অনেক সভ্য হইতেছে, অনেক হয়েছে বিল্ডিং নির্মাণ করতেছে, ওরা হলো অশুভ হয়ে গেছে, অসভ্য হয়ে গেছে, অস্বাভাবিক হয়ে গেছে বাঙালি জাতি রাষ্ট্র। খালি টাকার পেছনে ঘুরে, টাকার পেছনে ঘুরে। এভাবে টাকার পিছনে তো মানুষ ঘুরতে পারে না, আরে পশু তো ফেল মারে। এইভাবে একটা বিল্ডিং এই শহরে, ঢাকা মহানগরে, আপনি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গণবসতির দেশ কি? বাংলাদেশ। এমন একটা ছোট্ট ভূখণ্ডের মধ্যে এত লোকজন কোথাও বসবাস করে না। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে কি দিলেন, কি দিলেন? ওই যে কত পার্সেন্ট জানি ছাড় দিলেন। ছাড় দেওয়ার পরে মানুষ তো হুড়মুড় করে হয়ে পড়লো, কি আপনার জন্য এত ছাড় আছে? না, এটা দেওয়া শুধু চিকিৎসা কেন, ভবিষ্যতে যেন এরকম বিল্ডিং, ঢাকা শহরের বিল্ডিং সবগুলা রাষ্ট্রের উচিত কি, মানে রাষ্ট্র তো আর সরকার না, সরকার চালায়, রাষ্ট্র চালায় হলো সরকার। সরকারের উচিত হবে বিল্ডিং কোড মেনে বিল্ডিং উঠতে হবে। আমাদের আমলাতান্ত্রিক জটিলতা বেশি দেয়। আমলারা তো কোনো শুভ কাজ করে না, আমলারা করে অশুভ কাজ। এই 50 বছরের স্বাধীনতার 50 বছরে সবচেয়ে জঘন্য কাজ কি করেছে দেশে? রাজনীতিক নেতারা করে না, আমলারা করেছে। আমলারা 75-এ কি যুক্ত ছিল না বঙ্গবন্ধু হত্যার কারণে? কই আমাদের কোনো বিচার হয়েছে? এগো প্রমোশন হয়। আমলা নিয়ন্ত্রিত দেশ হলে সেখানে কি হবে? সেখানে প্রাকৃতিক দুর্যোগ হবে, আল্লাহর গজব পড়বে। কারণ আমলা তো কোনো কারো শুভকামনা করে না, আমলারা খালি নিজেরাই চিনে। এটার জন্য আমলা দেয়। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আরো ভয়ঙ্কর দুর্ঘটনা এই জাতির ঘটবে। কারণ কেউ তো নিয়ম কানুন মানে না। আমরা অমানুষ হয়ে গেছি টাকার জন্য, টাকার পেছনে সবাই সাথে টাকার পেছনে দৌড়ে, টাকার পিছনে এভাবে দৌড়লে এইভাবে হোক। রাজনীতি দায় অবশ্যই আছে, রাজনীতি নেতারা দায়। তো এটা কালকে আপনার মেয়র মহোদয় এখানে আসলেন, কয়টা আসলেন?
3টা আসলেন, উনি আমাদের নগর পিতা, ওনাকে আমরা ভোট দিয়ে মেয়র বানাইছি। ওনার কি কালকে বিকেল 3:30 আসা উচিত ছিল এটা? উনি তো রাতে 7টাতে আসবেন, রাতে 3টা হলে 2টা হলে। স্বরাষ্ট্রমন্ত্রী কেন ডিউ টাইমে এখানে আসলেন না? আমাদের ভোটে তো স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে এইগুলো কাণ্ড জ্ঞানহীন মানুষ যখন কাণ্ড জ্ঞানহীন হয়ে যায় তখন এইভাবে হবে। দায়ভার এটা একবার রাষ্ট্র নিবে। এটা এই রাষ্ট্রের যারা এখানে চোর চোট্টা বা রাষ্ট্র নিয়ন্ত্রণ মানে সরকার নিয়ন্ত্রণ করে কে? চোর চোট্টারা। এই চোর চোট্টাদেরকে আপনার সবাইকে আপনার বানতে হবে, নিয়ে ওদেরকে সমুচিত বিচার করতে হবে। রাষ্ট্রের যে কাঠামো অনুযায়ী, যে সিস্টেম অনুযায়ী আমাদের আইন আদালত আছে, ওইভাবে বিচার করা হোক, যে সেকেন্ড টাইম মানে দ্বিতীয়বার যেন এরকম ঘটনা না ঘটে। আরও ভয়ঙ্কর কিছু আপনাদের জন্য আমাদের জন্য অপেক্ষা করতেছে। এখনও সময় আছে, রুখে দাঁড়ান, সত্যের পথে আসেন, শুভবাদের পথে আসেন। আপনি নিজেকে নিজে চেনেন না, খালি টাকা দিয়া মানুষ কেনা যায়, টাকা দিয়া সরকার কেনা যায়, এটা তো ঠিক না। আজকে এই 50 বছরে কত লক্ষ হাজার টাকা কোটি টাকা আপনি বিদেশে পাচার করছে, কারা পাচার করছে, এটা কে পাচার করছে? এখানে যখন পত্রিকা আমরা দেখি 80% আমলা এই ভবন রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্ট হয়ে গেছে। কে দিল এটার অনুমোদন? সে অনুমোদন যে দিছে এখানে সিগনেচার আছে, ওরে ধরেন, মালিকেরে ধরেন। মালিক কেন অফার দিলেন? অফার দেওয়ার কারণে যেখানে 100 লোক ধরবে না, এখানে 1000 লোক হুড়মুড় করে আছে, তো এখানে দুর্ঘটনা হবে না? মালিকের তো এই কমন সেন্স থাকা উচিত ছিল।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।